এটা গভীর জঙ্গল কাজ চলে এটা। আর জঙ্গলের মধ্যে বেজান সাপ বাইর হয়, বিষাক্ত সাপ বাইর হয়। আমরা সামনে দিয়ে যায় সাপ। এরপরে বড় জঙ্গলি জানোয়ারও আছে এদিকে। ওটা সাপ তো বহুত বিষাক্ত বিষাক্ত সাপ বাইর হয়। ওটা কামড় দিলে শেষ, একবার শেষ।
নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। সংবাদ পড়ছি আমি রুবি। জনগণের আর্থসামাজিক উন্নয়নের জন্য যোগাযোগ ব্যবস্থা তথা রাস্তাঘাট নির্মাণের অতি প্রয়োজন রয়েছে। গত কয়েক বছর ধরে রাজ্যের বিভিন্ন এলাকার রাস্তাঘাটের প্রভূত উন্নতি হয়েছে বলে বিভিন্ন মহলের দাবি। এর ব্যতিক্রম নয় ধলাই বিধানসভা সমষ্টির ধলাই থেকে লোহারবন পর্যন্ত নির্মীয়মাণ পূর্ত সড়কটিও। ধলাই থেকে ছোট শালগঙ্গা, বড় শালগঙ্গা, বালুচুরি, নাগাতল হয়ে রাস্তাটি লোহারবন পৌঁছালে এলাকার জনগণ নানাভাবে উপকৃত হবেন। শালগঙ্গা বালুচুরি পাহাড়ের ঘন জঙ্গল টিলা কেটে রাস্তা নির্মাণের কাজ জোর গতিতে এগিয়ে চলেছে। প্রায় 18-19 কিলোমিটার দীর্ঘ রাস্তাটি নির্মাণ হয়ে গেলে ধলাই থেকে লোহারবন পৌঁছার দূরত্ব প্রায় 20-25 কিলোমিটার কমে যাবে। রাস্তা নির্মাণের কাজ সম্পূর্ণ হতে প্রায় বছর খানেক সময় লেগে যেতে পারে বলে বিভিন্ন সূত্র থেকে জানা গেছে। ধলাই লোহারবন পূর্ত সড়ক নির্মাণের কিছু চিত্র দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
দাদা, ভালো আছেন?
রাস্তাটা তো খুব সুন্দর ওর, বুঝছুন? তে ধলাইত থাকিয়া মনে করো আমরা বারিক অফিস গিয়া বার হইব, আর ওই কমপ্লিট হইতে হইতে মনে করো আগামী সিজন পর্যন্ত যাইব। মনে করো আগামী সিজন 6 মাস চলবো। এই চলতি মনে করো খালি যাওয়া আবার লাগি রাস্তা বারিক অফিস পর্যন্ত করা হয়, পরে গিয়া ফেস ইউজ করবো তোমার আগামী সিজন। তে অ্যাকচুয়ালি মনে করো মানুষের তো সুবিধা, সরকারে বালাও করে, যেমন জনগণের লাগিয়া শর্টকাট রাস্তা বানাইছে, আমরারও যাওয়া আবার লাগি সুবিধা হইল। ঘর থাকি কোনো সময় মনে করো বাগাত যাইতায় ইমার্জেন্সি হিসাবে, তো ওবায় দুয়ারবন দইয়া মনে করো দলাই দিয়া বার হয়ে গেলা। দলাই থেকে মনে করো আনুমানিক 15 কিলোমিটারের মতো হইব।
রাস্তাটা তো এদিকে দলাই থেকে লোহারবনের এদিকে বাড়িব, 18 কিলোমিটার রাস্তা এটা। এটা গভীর জঙ্গল কাজ চলে এটা। আর জঙ্গলের মধ্যে বেজান সাপ বাইর হয়, বিষাক্ত সাপ বাইর হয়। আমরা সামনে দিয়ে যায় সাপ। এরপরে বড় জঙ্গলি জানোয়ারও আছে এদিকে। ওটা সাপ তো বহুত বিষাক্ত বিষাক্ত সাপ বাইর হয়। ওটা কামড় দিলে শেষ, একবার শেষ।
আর কাজটা কতদিন চলবো?
আর কাজটা এটা কাজটা প্রায় এক বছর, এই বছরে তো হইতো না, এই সিজনে তো হইতো না, ও আরেক বছর লাগবো।
আমরা ধলাই টু বারিক অফিসর রাস্তা এখন বর্তমানে বানানি হয়েছে, বহুত সুন্দরভাবে কাজ করা হয়েছে এবং এখন আমরা ছোট সাবংরা গ্রামবাসী লোকর বহুত আনন্দ, আসা যাওয়ার জন্য বহুত সুবিধা এই বাকি দিকে বুঝিয়া। এর লাগিয়া আমরা খুব খুশি হয়েছি। এখান থাকি আমরা সরকারে যেতাম পারমু। আর এমন যে দুয়ারবন হইয়া নানান জায়গা যাতে যাওয়া যাইব। হ্যাঁ, এখান লাগি আমরা খুব আনন্দ পাইছি। এখন বর্তমানে বহুত কাজ চলে, দিন রাত 24 ঘন্টা এখন কাজ চলে এখন বর্তমানে। এখানে খুব রাস্তা পাহাড় পর্বত ভাঙ্গাই একবারে খুব ভালো মতে সুন্দর মতে এখন কাজ চলে, ডেইলি দিন রাত 24 ঘন্টা চলে।
এটা যে বারিক অফিসের রাস্তাটা হচ্ছে যে খুব ভালো কাজ, কাজটা হচ্ছে যে এমন কাজ হচ্ছে, মানে খুব ভালো শর্টকাট রাস্তাটা বার হয়ে গেছে, ওটার লাগেই আমরা ধন্যবাদ দিই। আমি শান্তিদাস।
দাদা, ভালো আছেন? আচ্ছা, আচ্ছা।
এটা একটা ভিডিও করবেন।
যাও, যাও, যাও। তার সাইড লো।
আমাদের সংবাদ পরিবেশন আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করে পরবর্তী সংবাদ তৈরি করতে আমাদের উৎসাহিত করুন। আমাদের চ্যানেলের নতুন ভিউয়ার্স হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Public News Next চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই ধন্যবাদ।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের জানাই আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। Public News Next news চ্যানেলটিকে বাড়িয়ে নিয়ে যেতে আপনাদের পরামর্শ, সাহায্য, সহযোগিতা একান্ত কাম্য। আপনাদের আশীর্বাদ আমাদের নিউজ চ্যানেলটি আগামী দিনে আরও বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। Public News Next news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ধন্যবাদ।